আজকে একটা দারুণ জিনিস দেখাতে আসছি। এই যে তরিকুল ভাই আবার মরিচের জন্য বেড তৈরি করছে মালচিং দিয়ে। আর সব থেকে আকর্ষণীয় বিষয় এই হচ্ছে তরিকুল ভাই। আর এই যে দেখেন, এই যে মরিচের টাকায় কেনা। কি ভাই, মরিচের টাকায় কিনা, দা
হুম হুম। মরিচের টাকা ঝাঁজ বেশি।
চূড়ান্ত ঝাঁস পুরোটা এটা মরিচের মরিচ ঝাঁস আছে সেই। এটা কত দিয়ে নিছেন জানো?
3,07,000।
3,07,000 টাকা দিয়ে। যাই হোক, অনেকের স্বপ্ন মরিচ চাষ করে এটা পূরণ হয়ে গেছে আল্লাহর রহমতে।
হুম।
দারুণ,
গাড়ি চালাচ্ছি, মারে ফেলবো
মারে ফেলবা।
গাড়ি চালাচ্ছ তুমি?
তরিকুল ভাইয়ের ভাস্তি, খুব আনন্দের সময়।
গাড়ি চালাচ্ছি,
চলেন আপনার গেন্ডারিটাতে যাই একটু।
আমি গাড়ি চালাচ্ছি,
অনেকের মানে এটার স্বপ্ন আর কি।
আমি গাড়ি চালাচ্ছি।
এটা কি মডেল যেন?
এটা FZX,
FZX, Yamaha FZX।
বাংলাদেশের রয়্যাল বুলেট আর কি, রয়্যাল এনফিল্ড,
ও হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ওই মডেলটাই।
ওইটার মতোই আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে এটা তো আপনার অনেক দিনের স্বপ্ন ছিল,
হ্যাঁ, 9 বছর সব।
9 বছরের স্বপ্ন, দীর্ঘ 9 বছরের স্বপ্ন মরিচের চাষ করে আপনার এটা পূরণ হয়ে গেছে। এই যে তরিকুল ভাইয়ের বাসা, যাই হোক খুব ভালো জিনিস। চলেন ওই যে গেন্ডারিটাতে যাবো ভাই, আসেন।
তোমরা এখানে থাকো,
তোমরা থাকো রে, তোমরা গাড়িটা পাহারা দাও,
গাড়ি চালাও, গাড়ি চালাও।
গাড়ি চালাও, মাঝে মাঝে একজন করে রেস্ট নিবে, একজন করে চালাবা। এই নতুন করে কতটুক লাগাবেন আবার মরিচ?
মরিচ নতুন তো লাগাইছি ওইদিক, মনে করেন যে 1.5 বিঘা লাগাইছে, আবার এইখানে আছে এইরকম, এখানে 1.5 বিঘা হবে না, এখানে 25 কাঠা হবে।
ওইদিকে 1.5 বিঘা লাগাইছেন,
এটা ফুটিয়ে দিচ্ছি তো
খুঁড়ি দিচ্ছেন। এটা মানে গাছ ই হয়ে গেছে, পাতা
গাছ তো দু একটাতে ফুল টুল ছিল।
ফুল চলে আসছে। যাই হোক, এই যে এটাও তৈরি করতেছে ভাই। মোটামুটি এই জমিটা উনি অনেক দিন রেস্ট দিচ্ছে, আনুমানিক
প্রায় 25-30 দিন।
25-30 দিন হয়ে গেল, আরো এক সপ্তাহ পর সম্ভবত লাগায় মনে হয়। আর এই যে আপনারা অনেকেই বলেন যে ভাইয়ের গেন্ডারির কথা, অর্থাৎ ফিলিপাইন যেটা আখ, শৌখিন মানুষ, অনেক শৌখিন মানুষ। ওরে আল্লাহ, এত লম্বা হয়ে গেছে ভাই।
লম্বা আপনার
হ্যাঁ,
15 ফিট হয়ে গেছে।
আরে বাবা,
15, তাও 20 ফিট টার্গেট,
ভিতরে ঢুকেন তো।
20 ফিট টার্গেট।
তো এটা তো এখন তো উপরে উঠা তো মনে হয় যে খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যেই তো মনে হয় বড় হয়ে গেল আরো বেশি।
এটাতে আর উপরে পাত ছড়ার মতো সিস্টেম নাই।
নাই?
5 ফিটের যে ইয়াটা আছে, যে কলা যেটা বাঁধি, ওটার উপরে উঠে আর লাগাল পাচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ, মানে বাঁশ আর যে মানে এই যে খুঁটি সহ যে বাতাটা যে বাঁধে দিবেন এরকম কোনো আর অপশন হয় না।
আর অপশন নেই।
সেই তো
ওই যে ইয়া 20 ফিট আছে না, ওই যে ইয়াটা বাসটা ওই পর্যন্ত হবে, তারপর ইয়া করতে হবে।
বাঁশটা,
বিক্রি করলে করা যাবে, বিক্রি করলে করা যাবে বুঝছেন, কিন্তু রাখবো আরো।
এই যে বাঁশ, বাঁশ 20 ফিট। এস, বর্তমানে তো এটা রেটও যাচ্ছে ভালো,
40-50।
40-50। এটাতে কোনো রোগ বালাই আছে ভাই?
রোগলাই ওই যে মাজরার যে পোকা, ওই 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 সমস্যাটা, শীষ কাটা পোকা, পোকা
আচ্ছা, মাজরা। মানে কেউ যদি এই যে ফিলিপাইন আখ বা গেন্ডারি বলেন, যদি নতুন করে চাষ করতে যায় তাহলে তার কি কি বাধা হইতে পারে?
বাধা শুধু ওই যে মাজরা পোকাটা
মাজরা পোকাটা, এটা কি গোড়ায় ধরে নাকি গাছের যে কোনোখানে?
গাছের ইয়াতে ধরে, ওই যে খুশিতে ধরে।
কুশিতে। আচ্ছা, গাছ তো অনেক বড় হয়ে গেছে, এটাতে আপনি কিভাবে স্প্রে করেন?
ওই যে হ্যান্ডগানগুলো আছে ওইটা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, হ্যান্ডগান। মানে এত লম্বা হয়েছে
এটাতে বিষ শুধু ওই যে পচনের বিষটা আর মাজরা বিষটা দিলেই না,
এটা, মানে খরচ কেমন হয়? তাহলে তো খরচ তো মনে হয় অনেক কম।
খরচ শুধু ওইটা, খরচ শুধু এই যে বাঁশগুলো,
বাঁশ আর কি একবার লাগাবেন শেষ, এই বাঁশটা তো থাকে যাবে।
বাঁশটাই খরচ।
এই বাঁশ আপনার এখনো কাঁচাই আছে।
এই দুই তিনটা, দুইবার তিনবার ব্যবহার করা যাবে বাঁশটা।
2 থেকে 3 বার, 2 থেকে 3 বার মানে মোটামুটি 2 বছর। এই যে চোখ চলে এসছে।
ওটা একটা চোখ বাইরেতে দেখতেছি যে 5 টাকা করে অনেকে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি তো এটা মোটামুটি আপনার ইচ্ছা আছে যে এটা হচ্ছে আপনি চারাই করবেন, আপনার অনেকের চাহিদা আছে চারার,
চারার বেশিরভাগ ইচ্ছা। চাষাবাদটা একটু বাড়ুক,
বাড়ুক, এলাকার যে কোনো চাষাবাদ বাড়লে এটা সুবিধা।
সুবিধা, হাতের নাগালে পাওয়া যাবে সব কিছু।
মোটামুটি প্রত্যেকটা শেপেই খুব সুন্দর। এই যে মানে গঠনটা দেখেন, গঠনটা কিন্তু অনেক।
যেহেতু ইয়ার করার পরে যে এখানে একটা শুধু আজকে প্রথমে যে এই ফুটটা শুধু ইয়া দেখলাম,
আচ্ছা,
ওখানে চলে আসছে একটু পোকা।
ও এটা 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 না, পোকা তো নাই,
পরিষ্কার রাখতে হবে, এক কথা পরিষ্কার রাখলে কোনো সমস্যা নেই।
পরিষ্কার।
গোটা ইয়াটা যে মনে হয় ওইটাই ইয়া হলো, মানে প্রতিটা কোন কোন জায়গায় কোনটা
তার মানে আপনার এই যে পাতা বলেন, পাতাটা সব সময় পরিষ্কার করা লাগবে।
পাতাটা পরিষ্কার।
যখন পাতাটা মরে যাবে বা একটু ঝাউ হয়ে যাবে, ওইটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নেওয়া লাগবে।
এই যে এইটা একটু এলোমেলো হয়ে গেছে,
হুম হুম মানে বিষয়টা হচ্ছে কি, কয়েকদিন ধরে যে বাতাসটা হইলো খুব, মানে প্রচন্ড বাতাস, আর আর এটা তো মনে করেন পুরোটাই পানি, তাই না?
তারা কত তারা কি রাখা হয়েছে, আর ওজনও তো এটাও খুব।
পানি এবং উঁচা হয়ে গেছে মোটামুটি 15 ফিট, আপনি বলতেছেন আরো 5 ফিট হবে, তাহলে কিভাবে কি করবেন?
এটা 15 ফিট হলেই মনে করে বিক্রির উপযোগী হয়ে যায়। এই কুশি এই যে এটা না, এটা মনে করেন যে 5 থেকে 6 কেজি এই কুশাটার ওজন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5-6 কেজি জিনিসটা আপনি কেন 50 টাকা দিয়ে কিনে খাবেন না?
না তা তো অবশ্যই, আপনার এই কুষার তো
আপনি যদি মনে করেন যে এই যে এক হাত যদি ইয়া খান, ওটা আপনার পেট ভরে যাবে।
পেট ভরে যাবে। যাই হোক, আল্লাহর রহমতে খুব ভালো লাগতেছে। আপনার এটা অনেক স্বপ্ন,
এটা অনেক দিন ধরে যে গেন্ডারিটা করে দেখাবো আর কি।
অনেক দিনের একটা স্বপ্ন। আচ্ছা, মোটামুটি একটা কুষারে চারা পাওয়া যাবে মিনিমাম 20 থেকে 25টা না?
20টা অনায়াসে পাওয়া যায়, 20টা এখান থেকে আমি 20টা ফিট 20 ইয়ার বেশি হবে 20টা।
20টা অনায়াসে। হ্যাঁ, বেশি ছাড়া কম না, বেশি হবে।
মানে চারার দিক দিয়ে বিক্রি করলে একটু লাভবান বেশি হওয়া যাবে।
আর
3 টাকা করেই যদি নেন আপনি একটা চারা, 3 বিশাং 60 টাকা এমনি দাম লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তো খুব
আর এটা এই কুষারটা এটা কি 50 টাকায় দেওয়া সম্ভব?
এটা তো আপনার, না না, এটা তো আপনার বাজারের উপর 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা, যখন যেরকম হবে, তাই না? যাই হোক, খুব ভালো লাগলো। তবে মানে এই যে মনে করেন এটা যেমন এটা চলে এসছে, এইটা
এটা চলে আসছে, এটা তাও এটা সুস্থ সবল না আর কি।
সুস্থ না।
এটা কাটে যে বাচ্চা ইয়াগুলো কাটে দিব, কাটে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাস। তবে মানে এই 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 ধরনের ইসে তো কাজ করতেও মজা আছে।
এখন ফসল যদি ভালো কাজ করতে অবশ্যই আনন্দ লাগবে,
দেখেন দেখি কি সুন্দর বাইরে রোদ, এখানে মনে করেন যে রোদ সেরকম নাই,
দেখার একটা সৌন্দর্য আছে।
দেখার একটা সৌন্দর্য মানে দারুণ, মানে এগুলা হচ্ছে আনন্দ। মরিচ বিক্রি করে তো গাড়ি নিয়ে নিলেন, এই গেন্ডারি বিক্রি করে কি নিবেন?
দেখি কি হয়।
বাবারে,
এইখানে যে দাঁড়ায় আছে দেখতেই অন্যরকম লাগতেছে,
সেই তো।
পরিষ্কার করতে হবে।
আপনি যখন এই চারাগুলা নেন কত করে পিস নিছিলেন?
এটা তো আমি মনে করেন যে ইয়াগুলো আনিছিলাম, ইয়া এইরকম 80টা পিস নিয়েছিলাম, এরকম 80 টাকা, এরকম 80 পিস নিয়েছিলাম, 80 পিসে 1500 টাকা নিয়েছিল।
ছোট ছোট। আচ্ছা আচ্ছা,
কয়টা করে পাইছিলাম আমি এক কথায় আমার
মানে এই যে এইটুক এটুক, ও
আমার এখানে
মানে ওগুলা নর্মাল কুষারগুলা ছিল আর কি।
ওগুলা ফেলে দিছিল এগুলো।
ও মানে ফেলে দেওয়াগুলো আপনি তখন চারা হিসাবে তৈরি করছেন।
আর এই কুষারটা যত রোদ্র পাবে না, এই যে এটা কালার আসবে কিন্তু।
ও কাল।
এই জন্য এই যে ওইগুলা তুলে দিছি না, সবুজ যে ওই কালারটা খয়েরি কালারটা যখনই চলে আসবে তখন আরো মিষ্টিটা বেশি আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই।
এটাতে একটু মিষ্টি কম হবে, কিন্তু এই যে এইগুলাতে আবার বেশি মিষ্টি হবে। এই যে এইগুলাতে এটা রৌদ্র পাচ্ছে, এই যে এটাতে বেশি মিষ্টি হবে।
কোনটাতে? এই যে খয়েরিগুলাতে।
এই যে কুশেরটা ফাটে গেছে না, দেখি যে ফাটে গেছে, এটা অনেক সময় মিষ্টি।
ও, হুম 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 হুম
আমরা কিন্তু আগে স্থানীয় যে কুষারগুলো লাগাইতাম না, মিষ্টি কুষারটা খুঁজতাম যায় আগে, চিনি কুষার বলতাম ওটা, চিনি।
হুম হুম, হ্যাঁ, একটু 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 মানে লাল কালসে ভাব, গোড়ার দিকে মনে করেন পুরাট, ওইটা একটু বেশি মানে চাহিদা সম্পূর্ণ ছিল আর কি। ওহ, দারুণ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
দেখি এবার না হলেও বাড়াবো, আর
আপনি বাড়াবেন, আপনি নিজে বাড়াবেন।
5 কাঠা হোক 10 কাঠা হোক লাগাবো এবার বেশি।
আচ্ছা, যাক, খুব ভালো লাগলো।
খরচ বলতে কি, খরচ শুধু যে বাঁশটাই বেশি খরচ, আর পরিশ্রম দেওয়া না, মানুষের হাজিরা খরচ আর বাঁশ খরচ।
বাসটাই তো
এমনি কীটনাশক তেমন লাগে না, সার আপনি সার সেরকম লাগতেছে না, রাসায়নিক যে সার ওটাও তেমন লাগে না।
কীটনাশক তেমন। হুম, ও,
ওটা মাটি গুণাগুণ আছে আর কি, মাটিটা এটা পলি মাটি তো, এটা সারালো মাটি।
হুম হুম হুম, সারালো মাটির, আর তার মানে পলি বা অন্যান্য যে জিনিসগুলো এগুলা লাগতেছে না, এবং আপনার মনে করেন যে কীটনাশক খরচটা অনেকটা কম। তবে বাঁশ আর লোক, বাঁশ তো বলতে কি বেশি তো ওইভাবে না। আপনার এই যে এইটাতে আপনি দিছেন একটা খুঁটি, দুইটা খুঁটি, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ,
আপনি যদি 12 মাস রাখেন নাকি, আপনি যদি কুষারটাকে 12 মাস রাখেন, 12টা স্প্রে খাবে শুধু।
অনলি 12টা স্প্রে, 12 মাসে 12টা। শুধু ওই আপনার মাজরার ওষুধ, পচনের ওষুধ,
মাজরার ওষুধটা আর পচনের ইয়া ওটা দিলে হবে, অন্য কিছু নেই। মাজরার ওষুধটা দিলে হবে। মেন সমস্যা মাজরা,
মাজরা মেন সমস্যা মাজরা।
মাজরা আর ওই যে ইয়াগুলা পরিষ্কার রাখতে হবে, সবসময় পরিষ্কার রাখতে হবে।
তো মরিচ বিক্রি করে তো আপনার স্বপ্ন পূরণ হলো, বাইক এটা বিক্রি করে কি স্বপ্ন আছে?
এটা এখনো বলা যাচ্ছে না এভাবে, দেখি কি হয়।
দেখি কি হয়। তো ঠিক আছে ভাই, বাড়াবেন,
এটা বাড়াইতে হবে অবশ্যই, এটা বাড়াবো, এটা চিন্তা ভাবনা আছে বাড়াবো।
বাড়ান, যত বাড়াবেন। আমাদের কৃষি প্রধান দেশ, তবে মানে যে কোনো একটা জিনিস করার আগে আগে ওটা চিন্তা ভাবনা করে নিতে হবে,
অবশ্যই পরিকল্পনা ছাড়া তো কোনো কিছু সামনে আগা যাবে না, পরিকল্পনা থাকতে হবে।
পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, তাইলেই ভালো।
পরিকল্পনা ইয়া ভাবে করলে আপনি সাকসেস হইতে পারেন, ব্যর্থ হইতে পারেন। ব্যর্থতাই মনে করতে হবে সফলতা।
ব্যর্থতায় সফলতা, হ্যাঁ হ্যাঁ। তো ঠিক আছে তরিকুল ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আরেকবার একটু ভালো করে দেখে নিই।
পাশে যেমন এই যে রৌদ্রটা পাইছে না, ওটা কালার চলে আসে,
ওই পাশে, হ্যাঁ হ্যাঁ, যে পাশে রোদ পাইছে বেশি, এই যে এই যে এই যে এই কালারটা সুন্দর আসছে আর কি।
কালার চলে
আর কি যেন বলে, যখন এই যে চারার ক্ষেত্রে কালারের তো কোনো সমস্যা নেই, চারার ক্ষেত্রে তো কালার, এটা মিষ্টির ক্ষেত্রে আর কি।
না। না, চারার ক্ষেত্রে ইয়া হয়। চারা শুধু এটা মনে করেন যে কাটে রাখলেন, এই যে কাটিংটা আপনি কাটে শুধু 2 দিন ইয়া করে রাখেন, ফুটে ফুটে উঠবে। আর একটা চারা রেডি হতে 1 মাস লাগবে।
এক মাস
সব থেকে মাটিতে মানে চারা করে লাগাইলে এটা মিস হবে না।
মানে আলাদা জায়গায় বেড করে চারা করতে হবে, এক মাসের মধ্যে ওই চারাটা ট্রান্সফার মূল জমিতে।
আর এমনি যদি আপনি এই যে সরাসরি জমিতে লাগালেন এলোমেলো হয়ে যেতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক অনেক সুন্দর হয়েছে।
আর যেগুলো সুন্দর আছে
এই যে দেখেন, এই যে যারা চারা করবেন ওনারাও যোগাযোগ করতে পারেন।
বাইরে এগুলা দেখতেছি অনেকে 5 টাকা 5 টাকা করে অনেকেই ইয়া করতেছে, বিক্রি করতেছে 5 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখি অনেক চারা হবে, মানে কয়েক হাজার চারা হবে।
চারা অনেক হবে এখানে, একটাতে 20টা ধরেন,
হ্যাঁ অনেক। এই যে এখানে এইখানে এইখানে হচ্ছে আপনার একটা মানে আপনার একটা থোপ, একটা থোপ থেকে 1 2
2400 2500, 2400-2500 পিস আছে। এখানে আপনার কয়টা আছে দেখেন, 2টা 4টা 6টা 7টা আছে, 7টা
7টা আছে। নর্মালি আপনার 7টাতে নর্মালি যদি মানে প্রত্যেকটা যে হিসাবে দেখা যাচ্ছে গিট 20টা, নর্মালি 20টা, বড়গুলা তো আরো বেশি আছে।
20টা করে হচ্ছে।
তাছাড়া এটা তো মনে করেন আরো কিছুদিন থাকবে, থাকবে না
এটা থাকবে আর 20 ফিট হবে তো, এই যে বাঁশ বরাবর হবে।
বাঁশ বরাবর।
ওটা রাখতে পারলে এটা তো 8-9 মাস চলতেছে, 8-9 মাস চলতেছে।
এই যে কালারগুলা সুন্দর চলে এসছে, খুব ভালো। ঠিক আছে ভাই, তাহলে দেখা হবে আবার।
আচ্ছা।